আরে ভাই কি করতেছেন?
এই জিল্লু কত পিস নিবি ক?
মানে বুঝলাম না, নিজে কি ঝাড়ুদার হয়ে গেলেন গা?
ওই জিল্লু কত পিস নিবি ক?
গতরের জামা কাপড় কই,
আরে ভাই যা পাঠাইছে টেকনাফ তেতুলিয়া পর্যন্ত কোরবানি dinner set.
কি পাঠাইছে? হ্যাঁ ভাই আগে একটা কথা কোন তো, এমনি অনলাইনে আপনার ভিডিও দেখায় অনেকে টাকা পয়সা লয়, আবার হেরা কয় আপনারা নাকি ভাড়া করে নিয়ে আইছে।
আবার কি? না আমি তো টাকা চাই নেই। আরে ভাই টাকার কথা বলি নাই।
এরপরে যদি আপনি জামা কাপড় ছাড়া আহেন মানছে মনে
দশটা দোকান ঢাকা নিউ মার্কেটে, আমি কেন ভাড়া হইয়া যাবো?
আসলে আপনি কোনো জায়গায় ভাড়ায় যান না,
না না কেন, আমার দোকান আমি থেকে, এই যে নাম্বার আছে, ঠিকানা আছে, আপনারা যারা প্রোডাক্ট কিনবেন ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা পয়সা লাগবে না।
এক টাকা আগে দিতে হবে না।
গরমের ঠেলায় সব খুললে লাইছি।
আচ্ছা কাহিনী কি এত গরম কেন?
তিরিশটা প্লেট দিয়া কোরবানির dinner set, জিল্লু নিব দুইশো চার পিস।
জিল্লু নিবে কত পিস? দুইশো চার পিস।
গলার সাউন্ড মনে কমে গেল
ভাই দুইশো চার পিস একটা জাতা কথা আপনি বুঝেন?
মানে আবার তিরিশ জনের খাওয়ান পাক করবেন একটা করে ফ্রি।
পুরো এলাকা খাওয়ান যাইব। এই যে এত বড়টা,
আরে পড়ে গেল, ভাঙবো না ভাঙবো না ভাঙবো না ভাঙবো না।
আয় হায় উস্তাদ।
এই যে এই যে দেখেন ভাই, আজকে যেটা দিছে কোম্পানি কোরবানি dinner set তিরিশটা কিং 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 তিরিশটা প্লেট সহকারে দুইশো চার পিসের বিশাল ডিনার, বিশাল dinner set থাকবে পানির দামে হাতের নাগালে।
আচ্ছা দেশের কি কিং? এই সর্বনাশ। আচ্ছা বিশাল। ওকে
আবার তিরিশ জনের খাওয়ান পাক করবেন, একটা করে সসপেন কোরবানির জন্য গিফট, টাকা ছাড়া।
হ্যাঁ দেখেন আনোয়ার ভাইয়ের আজকে গরম লেগে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে। এই যখন পাগল হয় উল্টা পাল্টা অফার দিলে কাস্টমারে কিন্তু লাভ হয়।
এর লেগাই তো কইছিলাম, ওই জিল্লু কত পিস নিবি ক, কত পিস নিবি জিল্লু?
এই সর্বনাশ, চাকুতে দাঁড়াছে, তাইলে প্রিন্ট উঠায় দেখেন দেহি।
দাঁড়া আছে মানে আটটা আটটা উঠে দেখামু, উঠলেছে না দেখামু।
হ্যাঁ আচ্ছা দেহি।
এই যে dinner set পাঠাইছে, কত ঘষবেন গেছে গা।
হ্যাঁ হ্যাঁ লাভ নাই লাভ নাই লাভ নাই।
আরে ভাই গইসটা লই যা পাঠাইছে কোম্পানি, সবচেয়ে হাই কোয়ালিটির micro oven, electric oven, gas oven, গ্যাসের চুলায়।
হ্যাঁ আচ্ছা প্লেট কয়টা দিছে?
আর আমি তিরিশটা প্লেট দিয়া, তিরিশটা প্লেট দিয়ে ডিনার পাঠাইছে দুইশো চার পিস।
তিরিশটা প্লেট। বিরিয়ানি প্লেট কয়টা?
সর্বোচ্চ শেয়ারকারী দুইটা dinner set গিফট, আবার গিফট।
গিফট।
আপনি লাইভ শেয়ার করবেন, ভিডিও শেয়ার করবেন, দুইজন শেয়ারকারীর জন্য দুইটা dinner set গিফট থাকবে।
আচ্ছা তাহলে এই বিরিয়ানি প্লেট কয়টা?
আরে আছে মানে মিয়া, এই যে দেখাইতেছে, এই যে আওয়াজ দেখছেন, আওয়াজ আওয়াজ।
হ্যাঁ
এই প্লেট থাকবে বারো পিস, এইটাই বারোটা।
বারোটা। আচ্ছা
নাস্তা খাওয়ার জন্য কোনো টেনশন নাই, এইটাও থাকবে বারোটা। কয়টা হইলো?
বারো বারো চব্বিশ,
এবার থাকবে গর্ত প্লেট গুলা কই? এই যে আল্লাহ রে কত, এই যে এই যে এইটা দিছে ছয়টা, তিরিশটা প্লেট কোরবানি dinner set, লগে যেটা তিরিশ জনের খাওয়ান পাকাবেন এটা কিন্তু ফ্রি, এইটার ভিতরে আছে।
তিরিশটা প্লেট। আচ্ছা এইটার ভেতরেই আছে।
তাহলে তিরিশটা প্লেট দিছি ভাই।
ওকে
তিরিশটা প্লেট দেওয়ার পর অনেকজন খোঁজে ভাই কাপ তো ছয়টা আর ছয়টা পামু কই?
হ্যাঁ কোথায়?
আজকে কোম্পানি দিছে বারোটা কাপ, এরকম বারোটা কাপ বারোটা পিরিস, বারোটা কাপ বারোটা পিরিস।
আচ্ছা বারোটা পিরিচ।
এবার আসেন টিপট চা ঢালার জন্য।
ওকে
এই যে টিপট ঢাকনা সহ দুই পিস, এই যে মিলপট একটা, সুগার পট ঢাকনা সহ দুই পিস।
আচ্ছা ওকে হুম
তারপর যেটা থাকবে মজার বিষয় আসেন, লুডুস বাটি, এটা ডায়মন্ড কাট, এই মে ভাঙবো কে এটা কি কন, এই যে এই যে ডায়মন্ড কাট ক্রিস্টালের এরকম বাটি থাকবে বারোটা, খাওয়ার জন্য চামচও দিয়ে দিছে বারোটা, পাইছেন?
ভাইঙ্গা গেল গা। বারোটা। আচ্ছা, হুম,
দিলাম। এখন মজার বিষয়, পানি খাইবেন, এই যে মাছ কাট ক্রিস্টাল বারো পিস, বারো পিস।
হ্যাঁ, বারো পিস, ঠিক আছে।
জিল্লু মাল কই, মাল আমারে দে। এই যে পাইছেন বারোটা পানির গিলাস, বারো জন বয়ে মাল খাইবে একসাথে, কোনো কিছু লাগবো না।
আচ্ছা আচ্ছা, বারো জন বয়ে মাল খাইতে পারবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর মজার বিষয়, কোরমা ডিশ, ডিনার সেটের কলিজা, কোরবানি ঈদ আইতাছে, ভাবি ঘরে দিবেন, ভাবি খুশি সংসার খুশি।
ওই ল, ওই কি রে আইতাছে। আচ্ছা,
কোরমা ডিশ ঢাকনা সহ টু পিস।
আপনারা দেখে মনে হতেছে আপনি কোটিপতি থেকে আজকে পথের ফকির।
আরে মিয়া ফ্যাক ভিডিও আলারা যা শুরু করছে, টাকা নিয়ে মাল দেয় না।
আপনি আপনি তো টেকাই নেন না।
আমি কি টাকা চাইছি? বিকাশের কথা বলছি, বিকাশ কেন করবেন?
নো, প্রকাশ করা দরকার নাই।
হ্যাঁ, বিকাশ করে বাস খেয়ে পরে আমারে ফোন দেন, কি লাভ হইব? লাভ নাই।
ওকে,
এখন মজার বিষয়, এত বড় ডিনার এইটা দিছে কি?
এটা কি কাটলারি?
আরে ভাই কাটলারি সেটটা কি দিছে, মিলানে মিলে একবারে, এই দেখছেন এরকম চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে ডিনারের সঙ্গে।
ও, কালারে কালারে মিল মিল। আচ্ছা
এখন মজার বিষয় যেটা ভাই
ভাই, সুলতানা গ্রেভি আনা এটা কই?
আছে তো, এই যে গেবি পট, জোল পট, গেবি পট, এইটাও থাকবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
রাইস ডিশ দিছে কেমনে জানেন?
কেমনে?
একটা রোস্টের, একটা রাইসের, একটা কোরমার, এক দুই তিন, তিনটা রাইস ডিশ পাইছেন কোনোদিন?
আচ্ছা আচ্ছা, আর একটা কই থেকে এলো? এতটি কই থেকে এলো? তিনটা না?
পান নাই।
আচ্ছা, এটা জমিদার বাড়ির হাঁস,
এইটা কি দেখছেন, জমিদার বাড়ি হাঁসটা কিনছে আইসক্রিম খাওয়ার জন্য, এটাও থাকবে।
ঠিক আছে।
এইটা থাকবে সেভেন পিসের একটা সেট।
ভাই ফালুদা বাটি আছে, ফালুদা বাটি
আরে ভাই এই যে বাড়ি তো বারোটা দিছি, হ্যাঁ।
দিছে।
তারপর মজা হবে স্যুপ, হালিম, যা মন চায় তা খাবেন।
আচ্ছা,
এই যে বাটি থাকবে বারোটা।
আর কারি বাটি কয়টা আছে?
এই মেকারি বাড়ি দশটা, দশটা কারি বল।
দশটা। গুইনা দেখান।
জিল্লুরে তো কইছে এইটার মধ্যে বইয়া খাইতে, বোঝেন নাই?
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে বারো পিস, এটা বারোটা, এটা বারোটা দেওয়ানোর পর সবচেয়ে মজার বিষয় কি জানেন?
হুম হুম, হ্যাঁ,
এত বড় ডিনারে কারি বাটি লাগে, তারপর এই যে রাইস ডিশ, এই যে এরকম থাকবে দুইটা, লম্বা থাকবে একটা, কারি চামচ কয়টা দিছে?
রাইস ডিশ। আচ্ছা, তিনটা।
এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, চারটা কারি চামচ, এই যে চিমটা রোস্ট উঠানোর জন্য, এইটা দুইটা রোস্ট উঠানোর জন্য, সালাদ কাটার জন্য একটা চাকু থাকবে, একবার খায়ালামু, সালাদ কাটার জন্য একটা চাকু দিয়ে দিছে।
ডালের চামচ, কারি চামচ, ভাতের চামচ, এটাও ডালের চামচ। আচ্ছা, এটা তরকারি চামচ, চিমটা। ওকে, ঠিক আছে। এই চাকুটা সুন্দর লাগছে, আজকাল চাকুটা ভালো লাগছে। ঠিক আছে।
এখন মজার বিষয় কি জানেন, অনেকজন আসে এই বাড়িতে লুডুস খাবে, অথবা হ্যাঁ পাঁচটা করে কাঁটা চামচ থাকে না, এরকম বারোটা কাঁটা চামচ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কাঁটা চামচ পায় না। আচ্ছা,
এই যে একবার দৈরা দৈরা খাইবেন, বারোটা কাঁটা চামচ থাকবে।
আম কাইটা দিলেও কিন্তু কাঁটা চামচ দিয়ে আম খাইতে হয়। ঠিক আছে।
ঠিক আছে, কোন অ্যাডভান্স চাইছি?
না, ও এক টাকাও না।
বিকাশ করতে বলছি এক টাকা না। এবার মজার বিষয় আসেন, সব দিলাম ভাই।
হ্যাঁ,
আপনারা কইছিলেন কারিবাড়ি কয়টা? এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, কয়টা পাইছেন?
আপনি কইছিলেন দশটা। হ্যাঁ, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা, ছয়টা, সিরিয়াল কারি বাটি।
পাঁচটা। আরেকটা কই? এই যে একটা ছয়টা, এইখানে ছয়টা কারি বল। এবার বড় বড় দামড়া সাইজের কারি বল, এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, একবার চারটা কারি বল, টোটাল দশটা কারি বাটি থাকবে পুরো দুইশো চার পিসে।
এক, দুই, তিন, চারটা দামরা। এত সুন্দর করে সাজানোর জন্য পাগলে খাইছে নাকি?
ওইটা কিনে নিবেন, এই যে আপনারা যখন dinner set কিনেন ভাই, ডিনার সেটের মেইন কিন্তু সৌন্দর্য হলো স্ট্যান্ডটা।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ডেল প্যান্ডেল।
এটার মধ্যে তিরিশটা প্লেট, তিরিশটা প্লেট সাজানোর জন্য ত্রিশটা স্ট্যান্ডও থাকবে।
আচ্ছা, তিরিশটা প্যান্ডেল আছে।
একবারে প্যান্ডেল এটার মধ্যে এই যে সাজাইছি তিরিশটা, পাইছেন?
বাহ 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 বাহ। আচ্ছা,
টোটাল দুইশো চার পিস, দাম তো এক লাখ ছয় হাজার।
দাম কত? না ভাই, আপনি আপনি কোটিপতির থেকে, ভাই এটা কথা কই, আপনি কোটিপতির থেকে আজকে খয়রাতি, আপনি কি চান আমরা ডিনার কিনা খয়রাতি হয়ে যাই?
দৌড় মারেন না, এই যে ফ্রি। হ্যাঁ হ্যাঁ, আরে মিয়া, ডিনার মানে ঘরের সৌন্দর্য, সংসারের সৌন্দর্য।
আর কি হয়েছে, পিছন থেকে খোঁচা দিছিনি?
না খোঁচা দেয় নাই, অনেক বড় ডিনার তো, যা দেখতেছেন একবারে দুইশো চার পিসের dinner set এক লাখ ছয় হাজার টাকা ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম? এই যে একটা বড় কুকিং সেট,
এটা একটু দেখেন তো কত সাইজ, ছত্রিশ সেন্টিমিটার,
চৌত্রিশ সেন্টিমিটার।
চৌত্রিশ। এখন দেখেন যখন খাবার পরিবেশন করবেন, এইটার তো নিবেন, এইটার মধ্যে দিবেন।
হুম, হ্যাঁ,
তিরিশ জন,
আচ্ছা,
তিরিশ জনের খাবার এইটার মধ্যে ব্যবহার করতে পারবেন।
এখন কয় টাকা দাম দিবেন?
আজকে তো থাকবে পানির দাম খালি পঁচিশ হাজার একশো।
কত? পঁচিশ হাজার একশো।
জিল্লু মাল কই মারল,
ডেলিভারি চার্জ কেটা দিব?
একবারে সারা বাংলাদেশের থানা পর্যায়ে ফ্রি থাকবো, কিচ্ছু লাগবো না।
আচ্ছা, অ্যাডভান্সও লাগবো না।
দিয়ে দিছি পঁচিশ হাজার একশো টাকা, যার যেমনি মন চায়। কোরবানি ঈদের আগের দিন পর্যন্ত লুটপাট অফার চলবে। ভিডিও ছাড়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ শেয়ারকারী দুইটা dinner set গিফট পাবে।
হুম, তো আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
আজকে বিদায় নেবেন। যারা দোকানে আসতে চাইবেন আমাদের ঠিকানা দেওয়া থাকবে ঢাকা New market.
হ্যাঁ।
আর যারা হোয়াটসঅ্যাপ ইমুতে যোগাযোগ করবেন, ভুলেও কাউরে টাকা পাঠাইবেন না, সাবধান।